হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। যদিও বা দেশের পরিস্থিতিটা ভালো না, তারপরও যে যার জায়গায় সাবধানে থাকার চেষ্টা করব।
সোহলটা গোসল করে দেবো না?
না,
আমি যদিও বা রেগুলার
হ্যাঁ,
সোয়ালটা গোসল করানোর আগে আগে আমি যাবানি।
ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেশের এই পরিস্থিতির কারণে আসলে মন মানসিকতা ততটা ভালো ছিল না, যার কারণে ভিডিও তো দেওয়া যায়নি, কারণ নেট বন্ধ ছিল।
মানে এক
তারপরে যতটুকু ভিডিও করে রেখেছি সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আজ হচ্ছে আমি বাবুর পছন্দের খাবার রান্না করব। তো ও হচ্ছে বিরিয়ানী খেতে অনেক বেশি পছন্দ করে। আমার গত ভিডিওগুলোতেও আমি অনেকবারই বলেছি। তো আমি হচ্ছে ততটা ভালোভাবে পারি না, জাস্ট ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমি যতটুকু পারি ততটাই রান্না করি। আমি হচ্ছে সকাল থেকেই টুকিটাকি একটু প্রিপারেশন নিচ্ছিলাম যে আজ বিরিয়ানি রান্না করব। এজন্য হচ্ছে আগে থেকে মাংসগুলোকে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে বেরেস্তাও ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। তো আমি হচ্ছে আজ আলুতে একটু জাফরান ইউজ করেছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মা সবসময় বলে যে তারা হচ্ছে জাফরান দিয়ে আলুটাকে একটু ভেজে নিত। এজন্য আমি হচ্ছে আজ জাফরান দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, যার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপর আমি হচ্ছে একে একে সব উপকরণগুলোই মাংসের ভিতরে দিয়ে দিয়েছিলাম, সাথে বেরেস্তা, টক দই সব কিছু দিয়ে ভালোভাবে
দেবো।
ওই হাতে ধরে বসো,
মাখিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার এই মাখিয়ে দেওয়াটা কিন্তু ওর বাবাই দিয়েছিল।
সুন্দর করে উলট পালট করে।
যেহেতু আমার হাতে যে প্রবলেমটা ছিল কিছুটা একটু ইমপ্রুভ হয়েছে, তবে পুরোপুরি হয়নি, যার কারণে আমি অনেক বেশি ঝাল হাতে নিতে পারি না। এই জন্য হচ্ছে ওর বাবা মেরিনেটটা করে দিয়েছিল। তো আমি হচ্ছে মেরিনেট করে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর ওর বাবাকে বলেছিলাম মেরিনেট করে দিতে, এজন্য সে হচ্ছে অনেক রং ঢং করে মেরিনেটটা করে দিচ্ছিল। তো এই যে তারপর হচ্ছে সে মেরিনেট করে রেখে দিয়েছে। আর এদিকে আমি হচ্ছে চালটাকে ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে পানিটা ঝরাতে দিয়েছি। আর এদিকে মাংসটাকে প্রায় 20 থেকে 25 মিনিট রেখেছিলাম, তারপর হচ্ছে মাংসটাকে রান্না করে নিয়েছি। তো আমার এই ভিডিওটা এখনও যারা কন্টিনিউ করছেন তারা চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটিকে কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দেবে অসংখ্য বন্ধুর মাঝে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলেই আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার ফোনে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিয়ে রাখতে পারেন। তো আমি হচ্ছে চালটাকে ভালোভাবে ঝরিয়ে তারপর হচ্ছে চালটাকে ভিজিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে গরম পানির জন্য পানিটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে চালটাকে ভালোভাবে ভিজিয়ে নেওয়ার পরে গরম পানিটা দিয়ে উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি তো মাংসটা রান্না করেই নিচ্ছিলাম। অনেকদিন পর যেহেতু রান্না করছি এজন্য ভয় ভয় লাগছিল। আসলে বিরিয়ানিটা সাধারণত আমার বাইরে থেকে বেশি খাওয়া হয়, এজন্য বাসায় তেমন একটা রান্না করা হয় না। তো অনেকদিন পর যখন রান্না করি তখন মনের ভিতরে একটু ভয় ভয় কাজ করে, কেমন হবে কেমন হবে। তো যাই হোক, আজ বিরিয়ানিটা রান্না করার পর আমার ছেলে অনেক বেশি খুশি হয়েছিল আর বলেছিল যে অনেক ইয়াম্মি হয়েছে। আসলে ও অনেক ছোট মানুষ, ওর কথা শুনলেই অনেক বেশি ভালো লাগে। তবে আমার কাছে মনে হয়েছিল লবণের পরিমাণটা একটু কম ছিল, কারণ আমি হচ্ছে রাইসে লবণের পরিমাণটা একটু কম পরিমাণেই দিয়েছিলাম। আমি ভেবেছিলাম দুটা মিলে হয়তো বা হয়ে যাবে, কিন্তু আমার কাছে একটু অল্প পরিমাণেই লেগেছিল। উপর থেকে আমি একটু সৌন্দর্যের জন্য আমার শাশুড়ি মায়ের কথা মতনই একটু কালার ইউজ করেছিলাম। এটা আসলে আমি আগে কখনো ইউজ করিনি। তারপর উপর থেকে একটু ব্রেস্তাও দিয়ে দিয়েছি। আর এই যে বাবু হচ্ছে বিরিয়ানি আনবে বলেছিল, আম্মু আমি একটু বিরিয়ানি খাবো, তো ওকে হচ্ছে অল্প কয়টা রাইস নিয়ে খাইয়ে দিচ্ছিলাম,
তুমি ভিডিও করছো, তোমার প্লেটে মাংস নিছে কই? আমাকে দিচ্ছে হুম।
মাংস দেখানোর কি দরকার?
যেহেতু আমরা সবাই একসঙ্গে খেতে বসবো। তো ভেবেছিলাম ও আজকে হয়তো একা একা খেতে পারবে, কিন্তু না, ও একা একা খায়নি, ওকে আমি হচ্ছে খাওয়াই দিয়েছি। আর তারপরে আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওর বাবা হচ্ছে বাইরে থেকে দই নিয়ে আসছিল, কারণ বাবু হচ্ছে বিরিয়ানির সঙ্গে দই খেতে পছন্দ করে। তারপর হচ্ছে ওর বাবা বেশ কিছুদিন আগেই হচ্ছে জুসের প্যাকেটটা এনে রেখেছিল, বাট আমি ওকে দেইনি। তো আজও দেখে ফেলেছে, এজন্য হচ্ছে খুলে নিয়ে তারপরে হচ্ছে খাচ্ছিল। বিকালের দিকে হচ্ছে আমার শাশুড়ি মা বলেছিল যে আজ হচ্ছে কলমি শাক দিয়ে ডালের বড়া বানাবে। তো আমি হচ্ছে ডালটাকে ভিজিয়ে ব্লেন্ডার করে রেখেছি।
লবণ দিয়ে নিব।
তারপর হচ্ছে আমার শাশুড়ি মা সবকিছু দিয়ে এটাকে মাখিয়ে দিচ্ছিল। আমাকে বলেছিল বড়াগুলো ভাজতে। তো আমি হচ্ছে আসলে আগে কখনো এই কলমি শাক দিয়ে বড়াটা আমার খাওয়া হয়নি, আমি পুঁই শাক দিয়ে খেয়েছি। তো আজ কিন্তু বেশ ভালোই লেগেছিল।
তো সে হচ্ছে খুব সুন্দর করে মাখিয়ে দিয়েছিল সব মশলা টশলা দিয়ে।
উদয় হালদার কি দামা?
উদয় হালদার হলো ওই
তারপরে শাকটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে অল্প পরিমাণে
নাম আর ওর মা খুঁজে হয়নি।
বুধো বুধো হালদার।
দিয়েছিল আটা দিয়ে মাখিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি হচ্ছে তেলটাকে একটু গরম
ওর মার নাম খুঁজে হয়নি।
ইতি আফসার মিস্ত্রি দাও বুধা বুধো জন্মেছিল, গরিব মানুষ বুঝছো।
দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন।
তা যাই আফসারে যাই করছে কি যে তুমি একটু ইয়ে দাও, ওই একটু স্লিপ লিখে দাও, আমার একটু 100 আটা দেন।
আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্টের অ্যান্সার দিতে আমার অনেক বেশি ভালো লাগে। বিকালবেলা একটু স্ন্যাক্স আইটেমে একটু ভাজি পুরি হলে বেশ ভালো।
তাহলে এই যে কিসের ইতি আফসার মিস্ত্রি রে
হ্যাঁ
সবসময় আসলে গরমের ভিতরে বিকালবেলা আমার নাস্তাটা তৈরি করা হয় না, তারপরেও মাঝে মধ্যে চেষ্টা করি যে
আমার ওই
জি।
হচ্ছে কিছু নাস্তা তৈরি করার জন্য। ম্যাক্সিমাম সময় হচ্ছে বাইরের খাবারটাই বেশি খাওয়া হয়। এখন যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, তাই বাইরে যাওয়াটা একটু কম। এই জন্যই হচ্ছে বাসায় বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয়, যেহেতু এই টাইমে ওর বাবাও বাসায় ছিল। আর ওর বাবাও হচ্ছে এই টাইপের বড়াগুলো মানে ঝাল ঝাল আইটেম অনেক বেশি পছন্দ করে। অনেকদিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, ভিডিওর কোনো অংশ যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওই তাকটা মুছে ওই ওর মধ্যে।
তারপরে দুই।